এ বাপরে কি বড় দেখ গরুটা, কি ভয়ানক রে।
এটা আমাদের খামার, খামার।
Hello friends, welcome to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি মিষ্টি, তোমাদের কাছে নতুন একটা ভিডিও। তো আজ হচ্ছে সোমবার, দশটা বাজছে, ছ তারিখ। তো আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো এতদিন তো আমি আমার বাপের বাপের বাড়িতে ছিলাম, তোমরা সবাই জানো যে আমি কালকে রাতে এখানে এসেছি, মানে ওই আটটা সাড়ে আটটার সময়তে এখানে এসেছি। আমি ওখান থেকে খাওয়া দাওয়া করেই এসেছিলাম, তো তারপর আমি এখানে এসেছি, রাতে শুয়ে ঘুমিয়ে পড়েছি। তো বাড়ির অবস্থা খুবই খারাপ, এতদিন ছিলাম না, একদম চারিদিকটা চরম নোংরা হয়ে আছে, মানে যেখানকার জিনিস টিনিস দেখতে পাচ্ছ কীভাবে। তো এখন আমি এগুলো পরিষ্কার করব। সকালে রান্না হয়ে গেছে, তো আমাদের সকালে ডিউটি থাকে, তো এই জন্য রান্নাটা আমাদের সকালেই হয়ে যায়। তো এখন যেহেতু দশটা বাজছে, আমি এগুলো পরিষ্কার করব। আর বারান্দাটাও প্রায়ই নোংরা হয়ে আছে, চেয়ারগুলোতে কাপড় জামা সব কাঁচা জামা কাপড়গুলো লোড করে রাখা হয়েছে, গোছানো হয়নি। তো এগুলো আমি এখন করব, গুছিয়ে টুছিয়ে রাখবো। তো চলো দেখতে থাকো। আর এখান থেকে নিচেটা আমাদের একটু দেখিয়ে দিই আমি তোমাদেরকে, নিচেটা দেখতে পাচ্ছ। আর এখানে তো আমাদের ঠাকুর বাড়ি দেখতে পাচ্ছ, ওই দিকটাতে গেলে তোমরা। তো এই যে আমাদের পালং সোনা, ওর নাম পালং।
সাঞ্জে হয়েছে বলে নাম সাইন দিয়েছ, সন্ধ্যেবেলাতে হয়েছে বলে।
তো ওর একটা কালকে রাতে বাচ্চা হয়েছে, মানে আমি এসেই শুনলাম যে ওর একটা বাচ্চা হয়েছে।
না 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 না।
তো কালকে হয়েছে, একদম সদ্য, একদিনেরও হয়নি বলতে পারো, এখনও চব্বিশ ঘন্টা হয়নি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, কত ছোট্ট, একদম সন্ধ্যাবেলাতেও হয়েছে বলে ওর নাম দিয়েছে সাঞ্জের বাতি।
ও আবার কি তো মোটা সোটা হয়নি বলো, দাঁড়াতে পারছে না।
তো সবাই সান সান বলেই ডাকছে, এখন তো দাঁড়াতেও পারছে না, দেখতেই থাকো।
না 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 না
আর কি সুইট না কি ভালো লাগছে দেখতে, একদম গাটা এত গ্লেজ দিচ্ছে, চকচক চকচক করছে, একদম ওর মায়ের মতনই হয়েছে।
না, ওর মায়ের মতনই দেখো, সাইডে দেখো সাদা।
সাইডে সাদা দাগ, ওর মায়ের যেমন ওরও তেমনি সাইডে সাদা দাগ।
হুম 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 হুম।
তো ওর মা খুব তাড়াতাড়ি বাচ্চা দিয়েছে, এত তাড়াতাড়ি বাচ্চা দেবে ভাবতে পারিনি।
সুন্দর লাগছে মায়ের যত খেয়েছে।
আর নতুন বাচ্চাকে দেখতে এত ভালো লাগে আর এত সুইট লাগে দেখতে, কি বলবো, অনেক এত গ্লেজ ওর গায়ে দিচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ তোমরা, কি ভালো লাগছে না দেখতে।
বাবারি, না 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 না।
এখানটা অনেকটা রোদ আসে, এটা আমাদের খামার বাড়ি, এখানে আমাদের অনেকটা রোদ আসে। সকাল থেকে আমাদের ছাগলগুলো এখানেই বাঁধা থাকে, এখানে ছোট ছোট ঘাস আছে, ওরা খেতে পারে।
কি ভালো দিদি বলো, এ খেতে দিচ্ছে, দুধ খেতে দিচ্ছে। হ্যাঁ, এই মাটা ভালো বলো।
তো ওর মায়ের দদ খাচ্ছে, দেখতেই পাচ্ছ কি ভালো লাগছে দেখতে। আমি এখানে বসে বসে দেখছিলাম রোদে, কারণ শরীরটা ভালো নেই, কদিন ধরেই ভালো যাচ্ছে না, কি হয়েছে জানি না।
হুম হুম হুম
তো দেখতে পাচ্ছ কি যে এত এত ডাক্তার দেখাচ্ছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, রিকভার কিন্তু হচ্ছে না, শুধু ওষুধই খাওয়া হচ্ছে বাস, আর কিছু না।
হুম।
তো ওই খামার বাড়িতে একটু রোদে বসেছিলাম, রান্না টান্না তো হয়ে গেছে, টুকটাক যে কাজগুলো ছিলাম সেগুলো করলাম, তারপর বসেছিলাম।
না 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 না, মায়ের ডোডো খাচ্ছে, নডো ডোডো খাচ্ছে বলে বাবালি।
অনেক দিন ওখানে ছিলাম তো একটু একটু মন খারাপ করছে যে মেয়েদের কাছে বাবার বাড়িটা একটা এমনই জিনিস যে একটু বেশি দিন থাকলে তখন মনটা খারাপ লাগে। আর আমাদের এদিকে একটা সবজির বাগান আছে, এই যে দেখতে পাচ্ছ আমরা এখানে সবজি লাগাই। তো এবারে লাগানো হয়েছে শাক লাগানো হয়েছে, এখানে হচ্ছে পালং শাক আর পোনকা শাক কত হয়েছে দেখতে পাচ্ছ। এখানে মাঝে মাঝে টগর দিকে দিয়ে আমরা তোলা করি, আমি তুলতে পারি না, আমি পুরো একদম শিকড় সমেত তুলে নিই। তো শিকড় সমেত তুললে তো আর হবে না, তো টগর দিয়ে ভালো তুলতে পারে ছোটো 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 করে, বাগদির মেয়ে তো। আর এইখানে আমাদের রয়েছে গৌরী, গৌরীকে তো তোমরা সবাই চেনো, ও মহালয়ার দিনে হয়েছে, সেই জন্য নাম গৌরী। ও একটু বড় হয়ে গেছে, ও এখন তৃণভোজী হয়ে গেছে, মানে সবুজ জিনিস খেতে শিখে গেছে। ওর মায়ের কাছে অতটা যায় না, তো খাবার খাচ্ছে। আর আমি এখানে বসে আছি, রোদ পোয়াচ্ছি, মানে রোদে বসে আছি, রোদটা ভালো লাগছে আমাকে খুব।
রোদের মধ্যে বসে আছে।
যদি এখন সেরকম এত ঠান্ডা নেই, কিন্তু আমাকে কেন জানি না ঠান্ডাটা লাগছে। আর আমার কাশি তো বন্ধ হচ্ছে না, অনেক চেস্টে টেস্ট দিয়েছে, তো চেস্টে টেস্ট করাতে যাব, এখনও যাওয়া হয়নি, তো যাব।
না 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 না, সাজ।
ততদিন ওষুধ খাচ্ছি।
দেখো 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 দেখো, না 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 না,
আর এদের সঙ্গে একটু খেলা করছি, দেখতে পাচ্ছ।
দেখো দেখো সাঁঝের বাতি, সাঁঝের বাতি, এই দেখো তা, দেখো তা, মা চলে এসছে। বাপরে বাপ, বাবারে, মাটা মারতে আসছে। না মারবে না আমাদেরকে, জানে যে আমরা আমরাও নো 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 নো, ছো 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 ছো।
ওর গায়ে এত গ্লেজ না, কি ভালো লাগছে। কিন্তু ওকে বেশি হাত দেওয়া উচিত না এখন, সবাই বলে যে ওর নাকি নোনা লেগে যাবে এখন বেশি হাত দিলে।
কি সুন্দর হয়েছে না, ভালো লাগে দেখতে। ছোট্ট ছাগলছানা, ছোট্ট মুখটা মতন, ছোট্ট মুখ।
আমার খুব ভালো লাগছিল ওকে হাত দিতে, কোলে নিতে। যদিও কোলে নিইনি আমি, মানে একদম বাচ্চা, একদম দাঁড়াতে পারছে না। কালকে ওই রাত্রে আটটা সাড়ে আটটার সময়ও হয়েছে। তো এবার চলে এসেছি, আমি স্নান করতে যাব। এখন বাজছে বারোটা। স্নান করতে যাওয়ার আগে আমি একটু মুখটা ধুয়ে নিচ্ছি, কারণ আমি বাথরুমে ফেস ওয়াশটা নিয়ে যাই না, আমি বাইরেই ধুই নি। অনেকে বাথরুমে রাখা থাকে ফেস ওয়াশটা, কিন্তু আমার ফেস ওয়াশটা বাইরে রাখা থাকে। তো আমার হয়ে গেছে স্নান। তো এখন আমি করছি মুখে একটু ময়শ্চারাইজার লাগাচ্ছি, কারণ শীতকাল, নাহলে মুখটা ফেটে যাবে। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দেবে। তো চলো দেখতে থাকো, এরকম করে আমাকে সাপোর্ট করো, অনেকটা অনেকটা ভালোবাসা দিও।